বর্তমান সময়ে আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে দিন দিন দেখবেন অভাব অনটন কিন্তু ভেতরে ভেতরে প্রচুর বেড়েছে। প্রতিটা পরিবারেই কিন্তু অভাব অনটন, কিন্তু আমরা বাইরে হয়তো বুঝতে পারি না। আমাদের চাল চলন বা আমাদের মান সম্মানের খাতিরে মানুষকে বুঝতে দিই না। অনেক ধার দেনায় জড়িয়ে অনেকে বা কোনো রকম টেনে টুনে চলছে, নামেই হয়তো মধ্যবিত্ত বলে আমরা চলে যাচ্ছি, কিন্তু আসলে যদি খোঁজ নেওয়া যায় বেশিরভাগ মধ্যবিত্তই আসলে দরিদ্রের পর্যায়ে পৌঁছে গেছে। কিন্তু সম্মানের খাতিরে তারা সেটা বলতে পারে না, স্ট্যাটাস মেনটেন করতে হয়। হঠাৎ কেন এই আজকের যুগে এত আয়ের উৎস থাকতেও আমাদের অভাব এত বাড়ছে, মধ্যবিত্ত পরিবারগুলো কেন আর্থিকভাবে ধুঁকছে? তার চেয়ে বড় কথা, এর থেকে উতরানোর উপায় কি আছে, এই বিষয় নিয়ে আজকে আমি কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয়ে আপনাদের সাথে কথা বলি। ইদানিং দেখবেন বেশিরভাগই মধ্যবিত্ত তথাকথিত সমাজে, তাদের মধ্যে আপনার সাথেও মিলবে নিশ্চয়ই, একটা অভাব অনটনের মধ্যে দিয়ে কিন্তু মানুষ কাটছে, কাটাচ্ছে। বাইরের মানুষ হয়তো বুঝতে পারছে না এই পরিবারটার ভেতরে কি আছে, কারণ আমাদের স্ট্যাটাস মেনটেন করতে গেলে, সামাজিকতা মেনটেন করতে গেলে আমাকে সাজ পোশাক, খাওয়া দাওয়া বা বাচ্চাদের স্কুল, ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, এগুলো দেখাতে হয় ঠিকই। আসলে দেখা যাচ্ছে সেই পরিবারটা বিভিন্নভাবে দেনায় আছে, বা এই এটার থেকে ওটা, ওটার থেকে সেটা করছে, তার সঞ্চয় শেষ করে ফেলছে, এইভাবে করে চলতে হচ্ছে। দিন দিন আয়ের উৎস এত বাড়া সত্ত্বেও কেন এরকম হচ্ছে, এটা কখনো ভেবে দেখেছেন? বেশিরভাগ লাস্ট কয়েক বছরে আমার মনে হয় মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্তরা নিম্নবিত্ত বা গরিবের পর্যায়ে চলে গেছে। মানে আমরা গরিব অথচ গায়ে একটা চাদর জড়িয়েছি, সেটার নাম মধ্যবিত্ত। মানুষ বাইরের থেকে আমাদের মধ্যবিত্ত বলে চালাচ্ছে। এই মধ্যবিত্তদের সমস্যা, এরা হাত পাততে পারে না কারোর কাছে, লাইনে দাঁড়াতে পারে না কেউ। এদের সরকার দেখবেন উচ্চবিত্তদের লোন মুকুব করে দেয় বড় বড় কোম্পানিদের, আবার নিম্নবিত্তদের জন্য বাজেটে গরিব মানুষের জন্য সব রাজনৈতিক দল সরকার কাজ করে। এই মধ্যবিত্ত শ্রেণী হচ্ছে সমাজের সবচেয়ে বঞ্চিত, অবহেলিত। এই এই এদের এই অভাবের মূল কারণগুলো আজকে আমরা বিশ্লেষণ করব। প্রথম যেটা, এটা স্বাভাবিক কমন, সবাই জানি, বর্তমানে মূল্য বৃদ্ধি প্রচুর বেড়েছে। যে কোনো জিনিসের যে দাম, চাল আটা গম থেকে শুরু করে পেট্রোল ডিজেল থেকে শুরু করে ওষুধের দাম থেকে শুরু করে বাচ্চাদের পড়াশোনার খরচ থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে সব কিছুর দাম লাস্ট পাঁচ বছর আগে কি ছিল এখন কি দাঁড়িয়েছে। কিন্তু আমাদের মতন মধ্যবিত্ত পরিবারের আয় কি সেই সঙ্গে বেড়েছে? আয় কি সেই সঙ্গে বেড়েছে? বাড়েনি। জীবনযাত্রায় কিন্তু আমাদের খরচ বেড়েছে। আগে বাড়িতে একটা ছোট মোবাইল থাকতো, এখন কি হয়েছে, বাড়িতে দুটো তিনটে মোবাইল, একটা মোবাইলে মিনিমাম রিচার্জ করতে গেলে মাসে আড়াইশো থেকে তিনশো টাকা লাগে। এই খরচগুলো আমরা হিসেব করি না। একটা কেবল চালাতে গেলে মাসে আড়াইশো তিনশো টাকা লাগছে, এই খরচগুলো হিসেব করি না। ইলেকট্রিক বিল আছে, তাই তো? বাড়িতে একটা বাইক থাকলে তার পেট্রোলের খরচ, সার্ভিসিং খরচ, মোবাইল পাল্টাতে হয়, বাচ্চার একটা স্কুলে, ইংলিশ মিডিয়াম স্কুলে বা অন্য জায়গায় পড়লে তার টিউশন খরচ, সব দিয়ে মাসে যে খরচ দিন দিন বাড়ছে। যে বাচ্চাটা টিউশন খরচ গত বছর পাঁচশো টাকা ছিল, এবার সাতশো টাকা টিউশন মাস্টার চাইছে, যাওয়াটাই স্বাভাবিক। মোবাইল রিচার্জ কিভাবে দাম বেড়েছে, সেই হারে আমাদের বেতন বা যে যে কাজই করুন, যে কৃষকটি কৃষি কাজ করেন, যে ব্যবসায়ী বা অন্য যে কাজ করেন, মধ্যবিত্ত সাধারণ খেটে খাওয়া মানুষ, তাদের বেতন কি বেড়েছে, আয় কি বেড়েছে? বাড়েনি। ফলে অভাব তো আসবেই। এটা নিয়ে ভাববার কেউ নেই, কেউ বলছে না, কোনো ভোটের প্রচারে কোনো রাজনৈতিক নেতা বলছেন। এটা একটা কারণ। নেক্সট যেটা আসছে, আমাদের কিন্তু ভোগবাদী মানসিকতাটা খুব ইদানিং বেড়েছে। এর জন্য সোশ্যাল মিডিয়া দায়ী, মোবাইল দায়ী, টিভি দায়ী। এদেরকে দোষ দেওয়ার আগে আমি বলবো আমি আপনি নিজে দায়ী, আমার পরিবারের লোক আমি দায়ী। কেন? আমাদের ভোগবাদী, আমরা অনেক বেশি এখন ভোগ করতে বেশি পছন্দ করি, মানে ধার করে ঘি খাবো, এই মানসিকতাটা আমাদের খুব ঢুকে গেছে। আগে এটা ছিল না। খুব সহজেই ইনস্টলমেন্টে একটা ফ্রিজ চলছিল পুরনো, সেটা বেচে দিয়ে একটা ইনস্টলমেন্টে একটা নতুন ফ্রিজ কিনলাম। টিভিটা ছোট হয়ে গেছে, আর একটা বড় টিভি। ওই বাড়িতে এই বাইক কিনেছে, আমাদের লাগবেই। ওই বাড়িতে ওরা এই গয়না বানিয়েছে, আমাদের লাগবেই। আর এখন অনলাইন শপিং এর বাজারে এসে কি হয়েছে, আগে বাজারে যে একটা জামা কিনবো, থাক আজকে যাবো না পরের মাসে কিনবো, এখন কি হয়েছে ঘরে বসে টুক করে অর্ডার দিয়ে দিচ্ছি। এই হিসেবগুলো আমরা দেখছি না, কিন্তু একবার জুড়ে দেখবেন এই হিসাবগুলো, বছরে আমরা অনলাইনে কত টাকা কেনাকাটা করছি, এই হিসেবগুলো কিন্তু বাজারে যেয়ে কেনার ব্যাপার হলে কিন্তু কিনতেন না আপনি, বাড়ির মহিলারা কিনতো না। আর ভোগবাদী মানসিকতা কেন বলছি, বিশেষ করে ভোগ করার একটা মানসিকতা, যেটা আমার গ্যাসে চলছিল কিন্তু আমার একটা ইন্ডাকশন ওই পাশের বাড়ি আছে, আমার একটা লাগবে, এই মানসিকতাটা আমাদের চলে এসে লোককে দেখানোটা, শো অফ করাটা এখন আরো বেশি হয়েছে। এই ওর আছে আমার কেন নেই, এই মেন্টালিটিটা আমাদের কি করছে, আর্থিকভাবে কিন্তু ঋণের মধ্যে আমাকে ফেলে দিচ্ছে কিন্তু। আর এখন কি হচ্ছে, অনলাইন পেমেন্ট হওয়ার কারণে পকেটের পয়সা দিতে গায়ে লাগে, অনলাইন পেমেন্ট দেখবেন গায়ে লাগে না। ফোন পে থেকে কাউকে পঞ্চাশ টাকা দিচ্ছি গায়ে লাগছে না, দু হাজার টাকা দিচ্ছি গায়ে লাগছে না, পকেট থেকে দিলে গায়ে লাগছে। এর ফলে কিন্তু আমাদের ব্যয় অনেক বেড়ে গেছে। পরে আমি বলবো কি করে এগুলো কমাবো, এগুলোও কিন্তু একটা বড় কারণ। আরো কিছু গুরুত্বপূর্ণ কারণ আছে আমি বলছি। নেক্সট যেটা খুব ইম্পর্টেন্ট, আমি আগে এই নিয়ে ভিডিও করেছি, ঋণের জালে প্রায় প্রতিটি মধ্যবিত্ত পরিবার জড়িয়ে গেছে। লোন লোন, কিস্তি কিস্তি কিস্তি, কার বাড়িতে নিয়ে আপনি খুঁজে বের করুন তো, খুব কম সচেতন মানুষ বা প্রয়োজন লোন নেয়নি এমন যান বিভিন্নভাবে লোন। লোন মানে শুধু টাকাই লোন নয়, এখনকার হিসাব দেখবেন কেউ আছে অমুক থেকে কিস্তি নিয়েছে সপ্তাহে, কেউ মান্থলি পেমেন্ট দিতে হয়, কেউ আছে ইএমআই তে বাইক কিনেছে মাস গেলে চার হাজার টাকা ইনস্টলমেন্ট দিতে হয়, এটাও তো লোন। আপনাকে কোনো ফাইন্যান্স কোম্পানি আপনাকে টাকাটা দিয়েছে, এটাও একটা লোন। তারপরে কি একটা মোবাইল ফোন দোকানে গেলাম জিরো মানে পার্সেন্ট ইন্টারেস্টে বলছে আপনাকে, থোড়াই জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। যাক, সেই হিসাবে এই ভিডিওতে আমি বলবো না। একটা মোবাইল কিনেছি ইনস্টলমেন্টে, মাসে দেড় হাজার টাকা দু হাজার টাকা করে কাটছে। বাড়িতে একটা ফ্রিজ কিনেছি নতুন, মাসে দু হাজার টাকা করে কাট কেটে নিচ্ছে। বাড়ি, কারোর বাড়ির ইএমআই আছে, কেউ অন্য কোনো কারণে লোন নিয়েছে। প্রতিটি পরিবার একটা দুটো তিনটে চারটে পাঁচটা বা তারও বেশি পর্যন্ত লোন আছে প্রত্যেকের। এই লোনের ইন্টারেস্ট টানতে টানতে আমরা কিন্তু চোরাবালিতে যা যতই উপরে ওঠার চেষ্টা করছি ততই নিচে নামছি। এই লোন কিন্তু মধ্যবিত্ত পরিবারকে ধ্বংস করে দিচ্ছে, ফোকলা করে দিচ্ছে ভিতটাকে। কার্পেটে আমাদের গর্ত, কিন্তু এই মেঝেতে গর্ত, শুধু একটা কার্পেট পেতে রেখেছি বলে গর্তটা বাইরের থেকে কেউ দেখছে না। এই কার্পেটটা তুললে দেখা যাবে আমাদের মেঝে অর্থাৎ পরিবারগুলো কিভাবে ফোকলা হয়ে যাচ্ছে লোনের ফাঁদে পড়ে। এছাড়া আরো একটা ব্যাপার, অনলাইন জুয়া। অনেকেই খেলেন না আমি জানি, কিন্তু অনেকেই খেলেন, এটাও স্বীকার আপনি করতেও পারেন নাও পারেন। আপনি হয়তো খেলেন না, কিন্তু খোঁজ নিয়ে দেখুন ভালো ভালো ছেলে মহিলারা পর্যন্ত, কারণ এটা তো কোথাও যেতে হচ্ছে না, আমাকে জুয়ার কোর্টে বসতে হচ্ছে না, পুলিশ ধরার ব্যাপার নেই, ঘরে বসে মোবাইলে জুয়া খেলছে, সর্বশান্ত হয়ে যাচ্ছে প্রচুর মধ্যবিত্ত পরিবারের পুরুষ, যুবক ছেলেরা, ইভেন কিছু কিছু মহিলারা। আমি শুনে আশ্চর্য হলাম কয়েকটি ঘটনা। অনলাইনে জুয়া খেলছে, কেউ লুডোর মধ্যে দিয়ে জুয়া খেলছে, কেউ অন্যান্য বিভিন্ন অ্যাপের মাধ্যমে জুয়া খেলছে। এতে করে সর্বসাধারণ নেশা ভাঙ তো আছেই, এখন মদ বা অন্যান্য যে নেশাগুলো আছে, হিরোইন থেকে শুরু করে অন্যান্য নেশা খুব সহজলভ্য হয়েছে। এটাও কিন্তু একটা অভাব অনটনের কারণ। আমার চার টাকা আয় আর ছ টাকার যদি নেশা করে বসে থাকি তাহলে কোনোদিনই আমি সংসারে উন্নতি হবে না, এটাও একটা কারণ। এরপরে যেটা হচ্ছে স্বাস্থ্য খরচটা খুব বেড়েছে। আচ্ছা এটা বলুন তো, আপনার বাড়ি কজন লোক সুস্থ? লাস্ট এক মাস কোনো ওষুধ খায়নি এমন কজন আছে আপনার বাড়িতে? আমার বাড়িতে তো কেউ নেই। ওষুধ প্রায় প্রত্যেকটা একটা ফ্যামিলিতে পাঁচজন লোক থাকলে পাঁচজনেরই ওষুধ চলছে। বয়স্ক আর বাচ্চা তো আছেই, আমাদের মতন মধ্যবয়সী মানুষগুলো এখন ওষুধ ছাড়া চলছে না। কেউ গ্যাসের ওষুধ খাচ্ছে, কেউ মাথা ব্যথার ওষুধ, কেউ ঘাড়ে ব্যথার ওষুধ, স্পন্ডালাইসিসের ওষুধ, এর ওষুধ তার ওষুধ। দেখবেন চিকিৎসা শুধু তাই নয়, যারা আপনারা ওষুধ কেনেন তো অবশ্যই ওষুধের দাম কি হারে বাড়ছে দিন দিন। শুধু ওষুধ কেন, চিকিৎসা খরচ একটা রিপোর্ট করতে গেলে যেটা আগে তো একশো টাকায় হতো সেটা এখন তিনশো টাকা হয়ে গেছে। আর ডাক্তারের কাছে যাবেন, ওষুধ, তার ফিস, তার রিপোর্ট, এগুলো করাতে চিকিৎসা খরচটা আমাদের এত বেড়ে গেছে, সত্যি মধ্যবিত্তের পক্ষে সামাল দেওয়া সম্ভব নয়। এবার অনেকেরই সরকারি বিভিন্ন স্কিম আছে, সেগুলোর সুবিধা কতটা পাওয়া যায় আমার থেকে আপনারা ভালো জানেন। এবারে বেসরকারি হেলথ ইন্স্যুরেন্স করতে গেলে তার যে প্রিমিয়াম সেটাও অনেক, পনেরো কুড়ি ষোলো হাজার টাকা একটা প্রিমিয়াম দিতে গেলে সেটাও মধ্যবিত্তের পক্ষে বছরে সম্ভব নয়। ফলে এই স্বাস্থ্য খাতে আমাদের ব্যয়টা দিন দিন খুব বেড়েছে। তার সাথে বেড়েছে শিক্ষা খাতে ব্যয়। সরকারি শিক্ষা ফ্রি চলছে, এটা শিক্ষা নিয়ে আমি আগে ভিডিও করেছি বা আমি ডেসক্রিপশনে দেবো।
লোন নিয়েও ভিডিও করেছি, ডেসক্রিপশনে দেওয়া আছে, যারা দেখেননি দেখে নেবেন। এই শিক্ষা খাতে খরচটা কিভাবে বেড়েছে, বই খাতার দাম আকাশ ছোঁয়া, প্রাইভেট টিউটরদের প্রচুর পয়সা দিতে হয়, অন্যান্য খরচ, এটা কেনা সেটা কেনা, এই আনুষঙ্গিক বাচ্চাদের পেছনে যে খরচ এখন, নাচের ক্লাস, গানের ক্লাস, কারণ সময়ের সাথে সাথে আমাকে দিতে হচ্ছে। আগেই বললাম মধ্যবিত্ত, আমাকে সব দিক দেখতে হবে। ওই বাড়ির ছেলেটা না মেয়েটি আঁকা শেখে, আমার মেয়ে শিখবে না, আমার ছেলে শিখবে না, এটা হতেই পারে না, সমাজে মুখ দেখাতে পারবো না, এমন একটা স্ট্যাটাস আমাদের হয়ে গেছে। ফলে এটাও কিন্তু একটা বড় কারণ হচ্ছে শিক্ষা এবং স্বাস্থ্য খাতের ব্যয়টাও মধ্যবিত্তকে শেষ করে দিচ্ছে। নেক্সট যেটা সরকারি নীতি, প্রথমে আমি বলেছি সরকার গরিবদের জন্য দুহাত উজুর করে উজাড় করে দেয়, কদিন পরে বাজেট আসবে, গরিবদের এই হলো সেই হলো, আর ধনীদের ওই বড় বড় ব্যবসায়ীরা নীরব মোদির মতন লোক হাজার হাজার কোটি টাকা মেরে দিয়ে চলে যাবে, তবু ওদের লোন লোন মকুব করবে, সেটা অন্য কারণ। কিন্তু মধ্যবিত্তদের কথা কোন সরকার, যারা একটু সরকারি চাকরি করে তাদের দেখবেন বছরে প্রচুর টাকা ট্যাক্স দিতে হয়, ব্যবসায়ীদেরও তাই, অন্যান্য, এরা শুধু দেওয়ার জন্য এসেছে, এদের কথা কোনো রাজনৈতিক দল ভাবেনি, কোনো সরকার ভাবেনি। আর এরা না ওই লাইনে দাঁড়িয়ে ত্রাণের জন্য দাঁড়াতে পারছে, না এরা রাজনীতি করতে পারছে, কারণ এদের সংসার আছে। ফলে এরা সরকার এদের কথা কোনোদিনই ভাবে না। সরকারি সঠিক নীতি না থাকার ফলে মধ্যবিত্ত দিন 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 কিন্তু সর্বশান্ত হচ্ছে। আর হচ্ছে আমাদের মধ্যে মধ্যবিত্তদের প্রয়োজনীয় সঞ্চয়ের অভাব। একটা বিপদে পড়লে চিকিৎসা ক্ষেত্রে বা কিছু হলে যে একটা সঞ্চয় আছে এখান থেকে ভাঙিয়ে আমি দেবো, বেশিরভাগ মধ্যবিত্ত সেটা কিন্তু নেই। থাকবে কি করে? এই আয়ে সংসার চালাতেই আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, তো আমরা আয় সঞ্চয়টা করবো কোথা থেকে? এবার যখনই কোনো সমস্যা হচ্ছে ওই যে লোনের ফাঁদে পড়তে হচ্ছে, কিস্তির ফাঁদে পড়তে হচ্ছে, বা যা কারো কারো জমি বাড়ি বিক্রি করতে হচ্ছে, বন্ধক রাখতে হচ্ছে, গোল্ড লোন নিতে হচ্ছে, সেই লোনের ফাঁদে মধ্যবিত্ত কিন্তু পড়ে সর্বশান্ত হচ্ছে। এ তো গেল সমস্যা। তাহলে মধ্যবিত্তর এই যে আর্থিক অবস্থার পুনরুদ্ধার কি করে সম্ভব, আমি সে বিষয়ে আমার মনে হয়েছে কয়েকটি সলিউশন আপনাদের সাথে একটু আলোচনা করব। প্রথম হচ্ছে আমাদের প্রথমেই যেটা করা উচিত, একটা আর্থিক পরিকল্পনা করে চলা উচিত। মাসের শেষেই বা বছরের শুরুতেই, এই সরি শেষে নয় শুরুতেই, মাস বা বছরের শুরুতেই আমাদের একটা পরিকল্পনা, আমার এই ক টাকা আয় হতে পারে, অর্থাৎ আমাকে ওজন বুঝে ভোজন, আমি প্রত্যেক ভিডিওতে এই কথাটা বলি, আমার এই বাজেটের মধ্যেই আমাকে থাকতে হবে, সেখান থেকেই আমাকে চলতে হবে। আমি দিন গেলে একশো গ্রাম তেল লাগে রান্না করতে, আমাকে কমিয়ে সেটা পঞ্চাশ গ্রাম পঁচাত্তর গ্রাম আনতে হবে। তাতে কে কি বললো তাতে কিছু আসে যায় না, আমি তেলটা একটা সিম্বলিক বললাম, কমাতেই হবে। একটা বাজেট করে আমি এই টাকার মধ্যে চলবো, তাতে আমার যা চলবে চলবে। সেভাবে যদি না চলি না, তাহলে কিন্তু ওই কম পড়ল লোন নিলাম, এই লোনের কিস্তি আর আপনার যে এটা বেচবো এখান থেকে ইএমআইতে নেবো, নিতে গেলে কিন্তু সমস্যা খুব খারাপ হবে। চোখের নেশাটা যদি আমরা মধ্যবিত্তরা না সামলাতে পারি না, ভবিষ্যৎ কিন্তু সত্যি বলছি মধ্যবিত্ত আর আমরা থাকবো না, আমরা সত্যি তখন নিম্নবিত্তের পর্যায়ে পড়ে যাব কিন্তু। ফলে একটা বাজেট আমাদেরকে আনতেই হবে। তার সাথে ভোগবাদী মানসিকতাটাকে একটু কন্ট্রোল করতেই হবে দাদা বা দিদি যারা দেখছেন বলছি।
কেন? অন্য নিয়েছে নিক, অন্যের সাথে যদি আমি কম্পিটিশন, একটা অলিখিত কম্পিটিশন আমাদের চলে, এটা বিশ্বাস স্বীকার করুন না করুন, চলে কিনা বলুন তো আপনার প্রতিবেশীর সাথে, আপনিও করেন, আপনার প্রতিবেশী আপনাকে করে, একটা অলিখিত কম্পিটিশন আছে, ওরা এটা করেছে আমাকে করতে হবে। কেন করতে হবে? না করলে কি হবে আপনার, এটা একটু বুঝুন। যে যা করে করুক না, আমার আমার মতন চলতে। আপনার অভাব হলে পাশের বাড়ির লোকটা আপনাকে দিয়ে চালাবে না, সিম্প্যাথি দেবে, মনে মনে মজা নেবে। আপনার গয়নাটা বিক্রি করবেন যখন না, বাড়িতে এসে যখন লোনের বাউন্সার গুলো এসে হুমকি দেবে, ওরা মজা নেবে, গসিপ করবে পাশের বাড়ির লোকের সাথে, জানিস ওই বাড়িতে এই হয়েছে। ফলে এই ভোগবাদী মানসিকতাটা যদি লাগাম না পড়াতে পারি, আমাদের কিন্তু এই ভবিষ্যৎ আরো খারাপ দেয়। ভোগবাদী মানসিকতা, ক্রেডিট কার্ড দিয়ে কিনলাম, ইএমআই তে কিনলাম, সাধ্যের মধ্যে থেকে তবেই কিনতে হবে। আর লোনের একটা বা যে ঋণ আমাদের আছে তার একটা ম্যানেজমেন্টে আনতে হবে। ঋণ লাগলেও ইমার্জেন্সি তো হতেই পারে, দেখতে হবে কোথায় একটু কম ইন্টারেস্টে পাওয়া যায়। বেশি ইন্টারেস্টে কোনো ঋণ যদি প্রয়োজনে নিয়ে থাকি, না খেয়ে হলেও আগে সেটা শোধ করতে হবে, না হলে কিন্তু ওই মানে মায়ের থেকে বাচ্চা বড় হয়ে যাবে, অর্থাৎ মূলের থেকে হচ্ছে আপনার সুদ বেশি হয়ে যাবে। তাই সেটাকে কিন্তু আগে পরিশোধ করা দরকার, ব্যবস্থাপনা করে। এইটা যদি না করতে পারি খুব সমস্যা। এবং আরেকটা জিনিস, সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা মধ্যবিত্তদেরও হয়, আমরা জানি না, একটু খোঁজ খবর নিতে হবে। এখন অনলাইনের যুগ, বিভিন্ন খোঁজ খবরগুলো নিয়ে সে অনুযায়ী অ্যাপ্লাই করা, সেগুলো সুযোগ গ্রহণ করা, এটা কিন্তু করতে হবে। এছাড়া আরো কয়েকটি ইন্টারেস্টিং বিষয় আছে বলছি। আয়ের বিকল্প খুঁজতে হবে। আমরা একটা আয়ের সংসার কোনো রকম, বেশিরভাগ মধ্যবিত্ত পরিবারে যেটা হয়, একজন আর্নিং মেম্বার, তিনজন চারজন ডিপেন্ডিং মেম্বার, একজন আয় করছে, তিনজন চারজন কিন্তু বসে আছে। আপনাকে একটা অবসর টাইমে বিকল্প, আপনি একটা কাজ করেন, কৃষি কাজ করেন, তাহলে বিকেলে ফাঁকা আছেন, একটা অন্য কাজের সন্ধান করুন, সবজি চাষ করুন, বিক্রি করুন, ঠিক আছে। অথবা যারা মহিলারা আছে ঘরে বসে কিছু কাজ করুন, সৎপথে প্রচুর কাজ আছে, সেলাইয়ের কাজ শিখুন, এটা করুন সেটা করুন। কারণ এখন যুগ পাল্টেছে, একার একটা আয়ের পক্ষে একটা সংসার চালানো সত্যিই খুব কষ্ট। আমি যে কাজটা করি তার বিকল্প আর একটা অল্টারনেটিভ আমাকে খুঁজতে হবে। আমি দিনে একটা কাজ করি, তাহলে রাতে ঘরে বসে পুরুষ মানুষের কিছু একটা কাজ করি, যদি আমার দিনে কুড়ি টাকাও ইনকাম হয়, মাসে ছশো টাকা হবে, একটা কিছু অন্তত ইলেকট্রিক বিলটা তো হয়ে যাবে। এই ভেবে আমাকে যে আমি এই কাজটা করে আমি এই বিলটা মেটাবো, ছেলের টিউশন খরচটা দেবো, মেয়ের নাচের ক্লাসের পয়সাটা আমি দেবো, এই টার্গেট নিয়ে যদি একটা বিকল্প আয়ের পথ খুঁজি না, তাহলে কিন্তু অনেক আপনার সাশ্রয় হবে। আর হচ্ছে একটা জরুরি ফান্ড আমাদের প্রত্যেকের রাখা দরকার, অর্থাৎ সঞ্চয়। আপনি বলতে পারেন আমার এই সংসার চলে না, আরে বাবা দশ টাকায় চলছে, আপনি ন টাকা করুন, এক টাকা তো জমবে। আগে ছোটবেলায় দেখতাম আমার মায়ের ইয়েতে ওই একটা লক্ষ্মীর আপনার যে ভাণ্ড রাখতো, চাল যেটুকু লাগবে নিল তো, নিয়ে লাস্টে এক মুঠো চাল সেটা জমিয়ে রাখতো।
ওটা হচ্ছে ইমার্জেন্সি ফান্ড, এক মুঠ করে চাল। এটা সিম্বলিক কিন্তু দেখতাম, এটা খুব একটা শেখার আছে এখান থেকে। অর্থাৎ আমার এই চাল লাগবে এক কিলো রান্না করতে, কিন্তু লাস্টে আমি এক কিলোর জায়গায় এক মুঠ তুলে রাখছি। ওই এক মুঠ এক মুঠ প্রত্যেক দিন রাখতে রাখতে তিরিশ দিনে সেটা হয়তো দু তিন কেজি হয়ে যাচ্ছে। এক মুঠ চালের ভাত কম হলে কেউ মরবে না, এক মুঠ চালের ভাত সবাই এইটুকু এইটুকু কম খাবো। অর্থাৎ যে বাজেটটা আপনার একশো টাকায় চলছিল আপনি নব্বই টাকায় আনুন, কষ্ট করে আনুন, মাছ এক পিস কম খান, সপ্তাহে একদিন কমিয়ে দিন, দশ টাকা করে বাঁচান না, সেটা দিয়ে একটা ইমার্জেন্সি ফান্ড, যে একমাত্র ইমার্জেন্সি ক্ষেত্রে এটা ব্যবহার হবে। আমার টিভি কেনার জন্য, মোবাইল কেনবার জন্য এটা ব্যবহার হবে না, আমার দামি শাড়ি কেনবার জন্য, অনলাইন থেকে অমুক জিনিস কেনার জন্য এই টাকাটা ব্যবহার হবে না। এটা কোনো ইমার্জেন্সি চিকিৎসা বা কোনো শিক্ষা বা কোনো ইমার্জেন্সি হলে তবেই আমি এই টাকাটা খরচ করব, না হলে এটাকে কোনো মূল্যে আমি খরচ করব না। এইভাবে রাখুন, মায়েরা করুন, বাড়ির মহিলারা অন্তত এটা করুন। অনেকেই করেন জানি, কিন্তু আরেকটু কঠোরভাবে করুন। ইমার্জেন্সি একটা তহবিল আমাদের প্রত্যেকের কিন্তু প্রয়োজন আছে। নিত্য প্রয়োজনীয় খরচ আপনাকে হ্রাস টানতে হবে, যা খরচ হচ্ছে সেটাকে কমাতে হবে। কিভাবে কমাবেন কয়েকটা তো বললাম। আপনি যে ব্র্যান্ডের হয়তো ডিটারজেন্ট পাউডার সার্ফ ব্যবহার করেন, তার চেয়ে একটু একটু কম আনুন। আপনি নির্দিষ্ট কোম্পানির তেল ব্যবহার করেন, একটু কম দামি, মান অবশ্যই মানের সাথে সাথে একটু কম দামি খুঁজতে হবে, একটু পরিমাণে কমাতে হবে। আপনি একটা নির্দিষ্ট ব্র্যান্ডের জামা পরেন, ওই দামে কুলাচ্ছে না, আপনি একটু কমা দামের পরুন, কিচ্ছু হবে না তাতে। ভালো তো থাকতে হবে। একটু কম দামের জামা, একটু কম দামের শাড়ি পরেও ভালো থাকা যায়। যদি মনে শান্তি বা পরিবারে অশান্তি অভাব থাকে, দামি শাড়ি পরে দামি জামা পরে কিচ্ছু হবে না। এইগুলো মোবাইল ব্যবহারটা, তিনটে মোবাইল থাকলে একটা রিচার্জ অন্তত অফ করুন। এইভাবে করে অল্টারনেটিভ ভাবে কিন্তু আপনাকে চলতেই হবে। ইলেকট্রিক বিলটা বাঁচানোর চেষ্টা করুন, জল কম ব্যবহার করুন যাতে ইলেকট্রিক বিল কম লাগে। এই ছোট ছোট বিষয়গুলোই কিন্তু বিন্দুতে বিন্দুতেই সিন্ধু হয়। এইগুলো আপনাকে কিন্তু আস্তে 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 সাশ্রয়ী আপনাকে কিন্তু হতেই হবে, না হলে কিন্তু খুব সমস্যা। আর স্বাস্থ্য সচেতন হওয়ার চেষ্টা করুন। ভগবান না করুক অসুখ বিসুখ থেকে যতটা হেলদি থাকার চেষ্টা করুন, সুস্থভাবে খাওয়া দাওয়া করার চেষ্টা করুন। তারপরে অসুখ তো কারো কারোর হাতে থাকে না, ভগবান না করুন আপনি সুস্থ থাকুন, আপনার পরিবারের সবাই সুস্থ থাকুন। আর বাড়িতে যার যেটুকু জায়গা আছে, ছাতে হোক উঠোনে হোক, বাড়ির অল্প জায়গার মধ্যে একটু সবজি ছোটখাটো চাষ করুন না, দেখবেন একটুখানি সাশ্রয় হবে, খরচ বাঁচবে, মনও ভালো থাকবে, সময় কাটবে, আনন্দও পাবেন, আবার বাড়ির সবজির চাহিদা কিছুটা মিটবে। সর্বশেষ আপনাকে একজন সচেতন নাগরিক হতেই হবে। এই বিষয়গুলো সচেতন, ভিডিওটি শুনলেন আর ভুলে গেলেন তাতে হবে না। যদি আমার কথাগুলো ভালো লাগে একটু সচেতন হন, অন্যকে সচেতন করুন, পরিবারের সবাই মিলে সচেতন হন যে আমাকে এর মধ্যেই ভালো থাকতে হবে। দেখবেন ভালো থাকবেন, অভাব অনটন দূর হবে আশা করি। কথাগুলো ভালো লাগলে ভিডিওটি একটি শেয়ার করে পাশে থাকবেন। আর যেখানে দ্বিমত আছে বা আপনাদের মতামত সবসময় স্বাগতম, আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।